নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের অনুষ্ঠান গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান। মূলত আমরা আলোচনা করব শনির বক্রগতিকে কেন্দ্র করে, আর যে রাশিটিকে নিয়ে আজকে বেসিক্যালি আলোচনাটা হবে সেটি হলো কর্কট। কর্কটের বর্তমানে শনির ঢায়া চলছে, এটা আপনারা প্রত্যেকেই জানেন। একে তো শনির ঢায়া, তারপরে বক্রগতির শনি, ভালো হবে না খারাপ হবে এই নিয়ে নানা রকমের মতপার্থক্য থাকবে। যদিও আমাদের আলোচনা কিন্তু অতিরিক্ত স্পষ্ট, আমরা ততটুকুই আলোচনা করব যতটুকু প্রয়োজন বা বাস্তবিক জীবনের সাথে সামঞ্জস্যতা রাখতে পারে। শনি অষ্টমে বর্তমানে রয়েছে, শনির ঢায়ার মধ্যে কর্কট রাশি রয়েছেন, যে ঢায়া 2025-এর মার্চ মাসে শেষ হবে কর্কট রাশির জাতক জাতিকাদের। ইন the mean time আমরা দেখতে পারবো 29শে জুন শনি বক্রগতিতে যাচ্ছেন। এর আগেও আপনাদের সাথে আমার এই বক্রগতি নিয়ে নানা রকম আলোচনা, মত ভাগাভাগি হয়েছে, যেখানে আমরা জেনেছি যে নিচস্থ গ্রহ মানেই যেমন খারাপ নয়, উচ্চস্থ গ্রহ মানেই যে প্রচুর পরিমাণে ভালো সেটা যেমন নয়, এবং তার সাথে সাথে শনির বক্রগতি মানেই যে নেগেটিভ সেটাও কিন্তু নয়। শনির বক্রগতি মানে কি? যে কোনো প্ল্যানেট বক্রগতিতে রয়েছে তার মানে কি সে কি তার মোশনটাকে উল্টো ঘুরছে? একদমই না। সে যে মোশনে ঘুরছিল সেই মোশনেই ঘুরছে, শুধুমাত্র প্রবলেম যেটা পৃথিবীর সাপেক্ষে আপেক্ষিক গতিতে মনে হচ্ছে সে যেন পিছিয়ে যাচ্ছে ক্রমশ বা উল্টো ঘুরছে, বাট অ্যাকচুয়ালি তার গতিটা হ্রাসপ্রাপ্ত হচ্ছে এবং কম্পারেটিভলি তো তার ভেলোসিটিটাকে মাপা হয়, গতিটাকে মাপা হয়, তো যেটা পৃথিবীর সাপেক্ষে অবশ্যই রিলেটিভলি মাপা হয়। So on the basis of that আমি মনে করি যে, বা বাস্তবিক অর্থে এটা মনে করা যায় যে কোনো প্ল্যানেটই উল্টো ঘোরে না, প্রত্যেক প্ল্যানেটই তার নিজস্ব দিক ধরে রাখে, শুধুমাত্র তার গতি বা ভেলোসিটি সেটা কমে যায়। শনির ক্ষেত্রেও তাই। কিন্তু অষ্টমে শনি নানা রকমের প্রতিবন্ধকতা তৈরি করে, এমনটাই কিন্তু বলছে সুন্দরম যা কাব্যজ্যোতিষ, এমনটাই কিন্তু বলছে জ্যোতিষার্ণব নবনীতম, এমনটাই কিন্তু বলছে ইয়বনা জাতকা, এমনটাই কিন্তু বলছে বৃহৎ সংহিতা।
তবে বক্রগতিতে শনি যাওয়ার পর বেশ কিছু পরিবর্তন হবে। অনেক পেন্ডিং কর্ম যেগুলো কিন্তু কমপ্লিট হওয়ার সম্ভাবনাটাকে বাড়াবে। অনেক ক্ষেত্রে আমরা দেখতে পারবো অস্থি সংক্রান্ত, কিডনি সংক্রান্ত, স্কিন সংক্রান্ত বিষয়বস্তুতে বেশ কিছু প্রভাব আসবে বা তেমন সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। প্রথমেই আপনাদের জানাই, কর্কট রাশি জাতক জাতিকাদের এই সঞ্চার প্রাথমিক অবস্থায় কিন্তু আপনার জন্য একটু চিন্তা বাড়াতে পারে। কেমন ধরনের চিন্তা? মানসিক চিন্তা, যে চিন্তার যদিও কোনো রিজন থাকবে না। ধরুন হঠাৎ করে আপনার একটা বিনা কারণে টেনশন শুরু হয়ে গেল, আপনার রিলেশনশিপ হয়তো ঠিকঠাকই চলছিল, হয়তো বললাম কারণ সেখানেও কিছু কিন্তু পরন্তু আছে, কিন্তু সেখানে আপনার মনে হলো এই রিলেশনশিপ মনে হয় আর ভালো চলবে না, এই রে রিলেশনশিপ নিয়ে সম্ভবত এবার প্রবলেমের মধ্যে পড়বো। সো কোথাও যেন গিয়ে আদতেও হয়তো প্রবলেম আসলো না, বাট সেই প্রবলেমটাকে নিয়ে আমাদেরকে নানা রকমের দুশ্চিন্তা করতে হলো, যেটা কর্কটের ক্ষেত্রে হতে পারে। অষ্টমস্ত চন্দ্র যেমন নানা রকম মেন্টাল প্রেশার দেয়, চন্দ্র শনির 6-8 রিলেশনশিপ অনেক সময় এই ধরনের প্রভাবগুলো দেয় যে যেটা বাস্তবায়িত হবে না সেই ধরনের টেনশান, সেই ধরনের দুশ্চিন্তা নিয়েও ভোগা বা চিন্তা করা। আমার মনে হয় কর্কট রাশির যে সমস্ত জাতক জাতিকারা আজকের ভিডিওটা দেখছেন আমার সাথে সহমত হবেন। দ্বিতীয়ত আমরা লক্ষ্য করতে পারবো, যদিও এই মানসিক টেনশন বা মানসিক চাপ অনন্তকাল ধরে চলবে না, 29শে জুন পর থেকে শুরু করে 3রা অক্টোবর পর্যন্ত এর প্রভাবটা বেশি থাকবে, তারপরে কিন্তু মেন্টাল প্রেশার অনেকটাই কমে যাবে। সুতরাং 3রা অক্টোবর থেকে 15ই নভেম্বর পর্যন্ত এই টাইম কিন্তু কর্কটের এক কথায় যদি বলতে হয় তাহলে আমি বলবো ভালো। কর্কট রাশির জাতক জাতিকাদের এই পার্টিকুলার টাইমিংয়ে পজিটিভিটির জায়গা নিশ্চিতভাবেই আছে, দক্ষতার বিকাশ ঘটবে, মানসিক চাপটা কমবে এবং নিজের যে পারফরমেন্স, নিজের যে কর্ম করার মেন্টালিটি সেটা কিন্তু অনেকটা বেটার জায়গায় আসবে। যেহেতু অষ্টমে বসে আছে, যারা অকাল্টের সাথে অ্যাটাচড, যারা যুক্ত রয়েছেন রিসার্চমূলক ম্যাটারগুলির সাথে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব। রিসার্চের ক্ষেত্রে যে কোনো রিসার্চ, সেটা যারা পিএইচডি করছেন, পোস্ট ডক করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো যে কাজগুলো এতদিন হয়নি, আটকে ছিল, আপনার একটা স্কলারশিপ পাওয়ার কথা সেটা আটকে রয়েছে, আপনি একটা ভালো স্কলারশিপের জন্য এক্সাম দিচ্ছেন, আপনি খুব টেন্সড because বিগত 1-2 বছরে সেই জায়গাটা তৈরি হয়নি, আপনি সর্বভারতীয় পরীক্ষা দিচ্ছেন, হয়তো ডাক্তারির পরীক্ষার পিজিটা দিচ্ছেন, নিট পিজি, সেখানেও আপনি রিল্যাক্স হতে পারছেন না, আপনার নানা রকমের উদ্বেগ আসছে। আমি মনে করি যদিও শনির এই বক্রগতির সময়কালে রিসার্চমূলক এডুকেশন, মেডিকেল এডুকেশন, অকাল্ট এডুকেশনের ক্ষেত্রে দক্ষতার বিকাশ ঘটবে, সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কর্কট। কর্কটের ক্ষেত্রে আমি লক্ষ্য করি, আমি অন্তত মনে করি যে সময়কাল, যে প্ল্যানেটের অবস্থান আমরা আজকে নিয়ে আলোচনা করছি, সেই প্ল্যানেট শুধু নেগেটিভিটিকে যে বর্ধন করবে সেটা একদমই নয়, উপরন্তু আমাদের বেশ কিছু সাপোর্টের জায়গাও কিন্তু তৈরি করবে বা এক কথায় তৈরি করতে চলেছে। সাপোর্টের মধ্যে আমরা একটা বিশেষ সাপোর্ট কিন্তু পেতে পারি বা পেতে চলেছি যে বা যারা কানেক্টেড রয়েছেন মূলত এই বিষয়টির সাথে, যে আপনি একটা লিটিগেশনে জড়িয়েছেন, আপনি যদিও জানেন না সেই লিটিগেশন থেকে কিভাবে বেরোবেন, সেখানে আপনার বারবার নানা রকমের মেন্টাল প্রেশারগুলো আসছে, নানা রকমের প্রতিবন্ধকতা আপনাকে ফেস করতে হচ্ছে। এই সিনারিওতে যদি আপনি আমায় জিজ্ঞাসা করেন, ইয়েস, সমস্ত বিষয়গুলোই ফেস করতে হচ্ছে, ফিল করতে হচ্ছে। On the basis of that আমি কতটা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবো, আমি কতটা নিজেকে রিকভার করতে পারবো। আমি মনে করি নিয়ন্ত্রণ করার জায়গা আছে, রিকভার করার জায়গা অবশ্যই রয়েছে এবং ইন the mean time আপনি যেমন নিজেকে রিকভার করতে পারবেন, ইন the mean time আপনি কিন্তু বিষয়গুলোকে ম্যানেজ করতে পারবেন। আপনার পার্সোনালিটি, আপনার টেনশন প্রথম দিকে একটু বাড়লেও সেটা ধীরে ধীরে কিন্তু মিটে যাবে। এডুকেশনাল দক্ষতা বৃদ্ধিপ্রাপ্ত হবে। যে কোর্স আপনি বিগত 5 বছর, 4 বছর, 3 বছর ধরে স্বপ্ন দেখেন করার জন্য, কখনো মানিটারি ডিস্টারবেন্স, কখনো টাইম ম্যানেজমেন্টের সমস্যা, কখনো অ্যাডমিশন নেন তো টাইম ম্যানেজমেন্টের জন্য হয় না, কখনো নিতে চান কিন্তু পকেট ফ্রেন্ডলি হয় না, যে কারণে নিতে পারেন না। বেসিক্যালি আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটাই আসবে কর্কট রাশির জাতক জাতিকাদের। যদিও প্রেম নিয়ে আমার অবজারভেশন কিন্তু অন্যরকম, কেননা শনির যে দশম দৃষ্টি আপনার রাশির পঞ্চম ভাবে থাকবে, আর আপনারা জানেন শনির বক্র দৃষ্টি যখন পঞ্চমে থাকবে প্রেম নিয়ে কিন্তু নানা রকমের জটিলতার অবকাশ আসবে এবং যতটা না বাস্তবিক অবকাশ আসবে তার বেশি আসবে টেনশান, চিন্তা যে আমরা সমস্যার মধ্যে পড়ব, সে বোধহয় আরেকজনের সাথে এঙ্গেজ, এবং যত রকমের অপ্রাসঙ্গিক বিষয়বস্তু ভাবা যেতে পারে কর্কট কিন্তু এই সময় ভেবে নিতে পারে। সো যেটা সমস্যার মানে ভাবা যাবে না, অপ্রাসঙ্গিক বিষয়বস্তুগুলো হয়তো আসবে, নানা রকমের চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তার জায়গা হয়তো কর্কটের তৈরি হবে, বাট যেটা আমাদের একদমই করা যাবে না, দুশ্চিন্তা বিনা কারণে করা যাবে না, বিনা কারণে ওভার থিঙ্কিং করা যাবে না, সীমাবদ্ধতা রাখতে হবে। পুষ্যা নক্ষত্রের কয়েকটি বিষয়কে কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে। দেখুন, পুষ্যা নক্ষত্রের এই সময়ে ইচ্ছা করে ভিকটিম বানানো হতে পারে, আপনার খাবে, আপনার পড়বে, আপনার বদনাম করবে। এই সিনারিওটা কিন্তু পুষ্যার ক্ষেত্রে এই সময় অ্যাপ্লিকেবল। সো পুষ্যা নক্ষত্র যারা একটু এই ধরনের মানসিকতা রাখেন, যারা একটু চেষ্টা করেন অপরকে হেল্প করার, সবার পাশে গিয়ে দাঁড়ানো, যদিও আপনি আপনার পাশে কাউকে পান না, that totally separate issues, কজনই বা পাই, কিন্তু পুষ্যার ক্ষেত্রে সেটা না পেয়ে উপরন্তু আরও নেগেটিভিটি জেনারেট হতে পারে। So we have to be conscious, আমাদের আরও বেশি সচেতন হতে হবে। আপনারা জানেন শনি গ্রহের যে কোনো সঞ্চার আমাদের জীবনচক্রে অনেক বেশি প্রভাব বিস্তার করে। যদি আপনি জিজ্ঞাসা করেন কেন, আরও তো প্ল্যানেট আছে। দেখুন, কর্মফলদাতা তিনি, তার প্রভাব আসবে, এটা স্বাভাবিক। এবং দ্বিতীয়ত, যত কিছু প্রভাব আমরা তো কিভাবে পাই, স্থূল বিষয়বস্তুর মাধ্যমে পাই। এই স্থূল বিষয়বস্তুর উপরে যার একনিষ্ঠ অধিকার তিনি তো শনি, সুতরাং প্রভাব তো আসবে। তবে প্রভাবটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টাও আমাদের করতে হবে ভালো কর্মের মাধ্যমে। পুষ্যাকে একটু স্বার্থপর হতে হবে, যদিও এটা কখনো সাজেশন হতে পারে না, কিন্তু পুষ্যা নক্ষত্রকে এই সময় নিজেরটাও একটু বুঝতে হবে, তা না হলে কিন্তু সমস্যা। অশ্লেষা নক্ষত্রের যে জায়গাটায় গিয়ে প্রবলেম হতে পারে বলে আমি মনে করি, সেটা টোটালি হচ্ছেন তাদের কর্মজীবন, সেটা টোটালি তাদের অফিস কালচার। অফিসের ক্ষেত্রে কিছু সমস্যার সম্ভাবনা থাকছে অশ্লেষা নক্ষত্রে। যে সমস্যাটা আপনার সাডেনলি আসবে, যেটা আপনাকে ভাবাবে, ডেফিনেটলি আপনি চাইবেন সেই সমস্যাটা থেকে বেরিয়ে আসার জন্য, সবাই তাই চাইবে। এবং একটা পরিবর্তনের মাধ্যমে, যদিও কর্ম পরিবর্তন নিয়ে আমার অবজারভেশন খুব স্পষ্ট, অশ্লেষা এই সময়কালেও পরিবর্তন করতে পারেন, যেহেতু দেবগুরু বৃহস্পতির কৃপা আপনাদের উপরে আছে, খুব অসুবিধার জায়গা আসবে না। কর্পোরেট সেক্টরে যারা আছেন, IT সেক্টরে যারা আছেন, ইন্ডাস্ট্রিতে যারা যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে এই সময়কালটা কিন্তু ভালো হবে। তবে যারা বিদেশ যাওয়ার জন্য আর্থিক লেনদেন করবেন, খুব সচেতনতা তাদের কিন্তু রাখতে হবে। এই সময় দেখা যেতে পারে কর্কট রাশির লোন প্রাপ্তিতে ইনিশিয়াল কিছু বাধা, যে কারণে আপনাকে কিছু ট্রানজাকশন করে লোন নিতে হতে পারে। যদিও এটি নেগেটিভ না পজিটিভ সেটা সময় বলবে, বাট আমি স্ট্রংলি মনে করি, আমি বিশ্বাস করি কর্কট রাশির জাতক জাতিকাদের যে সিচুয়েশন রয়েছে সেক্ষেত্রে দাঁড়িয়ে লোন প্রাপ্তির মতো অবকাশও আসবে। একটা কথা মাথায় রাখবেন, পেন্ডিং বহু কাজ দেখবেন কমপ্লিট হচ্ছে। আজকে দাঁড়িয়ে আপনি একটি ডায়েরি নিন, সেখানে লিস্ট করুন, আমার এই আশাটা পূর্ণ হয়নি, আমি এটা শুরু করেছিলাম, এটা শেষ করতে পারেননি, সেগুলোকেই লিপিবদ্ধ করুন যেগুলো অলরেডি শুরু করেছেন, করে ফেলিওর হয়েছেন। লাইক that, আপনি একটা চাকরি চেঞ্জ করতে চেয়েছেন, হয়নি, আপনার পারিবারিক সম্পর্কটা ডেভেলপ করেনি, আপনি দেখেছেন বিনা কারণে শত্রু তৈরি হয়েছে, এইভাবে আপনি লিপিবদ্ধ করুন। করার পর ঠিক এই সময়টা বেরিয়ে যাক, তারপরে দেখবেন আপনার এই অনেকগুলো যে ইচ্ছা, অনেকগুলো যে শুরু করা কাজ, অনেকগুলো যে পেন্ডিং কাজ, সেগুলোকে কমপ্লিট করতে পারবেন। যদিও হেলথ নিয়ে এই সময়টায় বেসিক কয়েকটি সমস্যা আসতে পারে, যাদের কিডনির সমস্যা আছে, যাদের ইউরিনারি যে কোনো ধরনের সমস্যা আছে, যারা ফিল করেন হ্যাভক প্রবলেম এবং মূলত আপনার প্রবলেমটা হচ্ছে হাড় বা অস্থি সংক্রান্ত বিষয়, ব্যথা, আর্থ্রাইটিস, বিভিন্ন রকমের এই ধরনের সেগমেন্টের সাথে কানেক্টেড, তাদের কিন্তু এই সময়ে যথেষ্ট সচেতন থাকতে হবে বা সচেতনতা থাকার প্রয়োজনীয়তা আছে। স্কিনের সমস্যা, দীর্ঘদিনের স্কিনের সমস্যা রয়েছে, আপনি দেখছেন কোনোভাবে রেকটিফাই করতে পারছেন না, ডক্টর দেখাচ্ছেন, বিভিন্ন রকমভাবে মত স্থির করতে পারছেন না যে এখানেই কন্টিনিউ করব, এই ধরনের বিষয়ের ক্ষেত্রেও কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কর্কট রাশি। তাহলে এটুকু কিন্তু নিশ্চিত যে কর্কট রাশির জাতক জাতিকাদের এমন অনেক কাজ কমপ্লিট হবে, এমন অনেক পেন্ডিং কাজ কমপ্লিট হবে, যেটা হয়তো আপনি দীর্ঘদিন ধরে না হওয়ার ফলে আপনি খেয়াল করেছেন যে হয় না কেন, হয় না কেন, কি সমস্যা, তারপরেও আপনি দেখেছেন হয়নি। সো আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুগুলো কমপ্লিট হতে পারে এবং আমার অবশ্যই আশা থাকবে সেটাই যেন হয় শ্রী গণেশের কৃপায় এবং অবশ্যই আপনার ইষ্টের কৃপায় আপনার যেন শ্রীবৃদ্ধি হয় দিনত্তার দিন, এটা আমরা কামনা বাসনার মধ্যে রাখতেই পারি। এবং আর একটা কথা আমি পরামর্শ দেব, সেটা পুনর্বসুকেও, সেটা অশ্লেষাকেও, সেটা পুষ্যাকেও, নিজের স্কিলকে কিন্তু ডেভেলপ করতে হবে এই সময়ের মধ্যে, কারণ এই সময় আপনাকে কিছু সাপোর্ট দিয়ে যাবে বা কিছু প্রদান করে যাবে। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন। শ্রী গণেশ আপনাদের প্রত্যেককে কৃপা করুক। জয় শ্রী গণেশ।